ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
প্রত্যেকটা স্টিচের আমাদের আমাদের সব থান কাটা মাল, এক একটা এক এক ডিজাইন।
ওকে,
একটা ভিডিওতে আসলে এতগুলো প্রোডাক্ট তো আর দেখানো সম্ভব না।
আচ্ছা এই যে দেখেন, এটা এটা আবার কোটি সহ, ভিতরে কোটি থাকবে।
জি, খুবই সুন্দর। জি, আমাদের মালের কোয়ালিটি গুলো দেখেন, এটা আমাদের সাইজ খুবই সুন্দর মাল।
ওকে,
এটা সাইজ আছে হলো জিরো সাইজ, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো মাঝখানের সাইজ, আর কিছু সুন্দর।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার গ্যাবার্ডিং এ
জি, গ্যাবারিং এর ওভারকোট, এই একটা ডিজাইন।
একটা ভেলভেটের মধ্যে, সেই মোটা
জি, ভেলভেটের আজকে আসছে মালটা, রেটও কম আছে, অল কোয়ালিটি দেখেন, সামনে যেরকম হবে, ঠিক আছে, ব্যাক সাইডটাও খুব সুন্দর হবে আছে।
আর ব্যাক সাইডটাও সেম হবে।
এগুলো এরকম চারশো, সাড়ে চারশো, সাড়ে তিনশো, বিভিন্ন অ্যাক্রিলিক সুতানো, সব বিসকস।
ওকে,
জি দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে।
এই যে দেখেন।
এগুলো পশমি, এগুলো খুবই গরম আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পশমি,
একটা বাইরের সুতা খুবই স্ট্যান্ডার্ড গুলো দেখেন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
জি জি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ওকে,
শীতের জন্য ব্যবসা করতে লেডিস আইটেমের জন্য আমার এক দোকান আসলে সেকেন্ড আর কোনো দোকানে যেতে হবে না ইনশাআল্লাহ। বর্তমানে সবচেয়ে লেটেস্ট, জি সবচেয়ে লেটেস্ট মাল বর্তমানে এটা খুবই।
এটা কাশ্মীরের মধ্যে। আচ্ছা, আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ভালো রাখছেন। আপনি কেমন আছেন দাদা?
এই তো ভাইজান ভালো আছি। তো এখন তো শীতের কালেকশন সব।
জি আলহামদুলিল্লাহ, খুবই ব্যস্ততার সময় এখনো, ঠিক আছে, খেতেও পারি নামাজ দিতে পারিনি। এই যে একটা বড় পার্টি আসছিল সিরাজগঞ্জ থেকে, মাত্র বস্তা হয়েছে, এর মাঝে আপনি চলে আসছেন।
আচ্ছা, ওকে,
আমাদের দেখে অল্প কিছু মাল আমার ভিউয়ারদের দেখিয়ে দিচ্ছি।
শীতের কি কি মাল এখন ভাই?
আলহামদুলিল্লাহ আমাদের এখানে denim short jacket, long jacket, এরকম কোট, এরপরে লং সোয়েটার, ব্লাউজ, এরপরে গেঞ্জি, শর্ট গেঞ্জি, লং গেঞ্জি, জিন্সের হাফ প্যান্ট, লেগিংস, সমস্ত আইটেমগুলো আমাদের এক দোকানে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এবং শুধু পাইকারি?
শুধু পাইকারি, আমাদের এখানে খুচরা কোনো সেল হয় না।
আচ্ছা দর্শক, এই মুহূর্তে রয়েছি মাইশা ফ্যাশন, অনলাইন জগতে একটি সারা জাগানো প্রতিষ্ঠান।
আপনাদের খুবই পরিচিত একটা শপ। জি জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের লোকেশন হচ্ছে ঢাকার একেবারে প্রাণ কেন্দ্র, এটা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টারের নিচতলা।
জি,
আচ্ছা, কত নাম্বার দোকান?
আমাদের দোকানটা হলো ঢাকা স্টেশনের প্রথম তলা, কম্বলপট্টি, তিন নাম্বার গলি, একানব্বই নাম্বার দোকান, মাইশা ফ্যাশন।
এবং এটাকে বলা হয় কম্বল পট্টি, তাই না?
জি, কম্বলপট্টিটা বলে সবাই চিনতে পারবে।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে কম্বল পট্টি এবং বিশাল একটি পাইকারি মার্কেট।
জি
আর সরাসরি হচ্ছে কম্বল পট্টি বরাবর ঢুকেই বাইরের দোকানটা পেয়ে যাবেন। প্রতিষ্ঠানের হচ্ছে মাইশা ফ্যাশন।
জি আলহামদুলিল্লাহ।
তো যারা পাইকারি নিবে তারা তো আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে এবং সব থেকে কম রেট ধরবেন, এই তো?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আমাদের এখানে আরেকটা সুযোগ হলো, যারা ব্যবসা নিবেন, শীতের মালগুলো সবাই এরকম ছয় পিসের বান্ডিল থাকে, গেঞ্জির এরকম চল্লিশ পিসের বান্ডিল থাকে।
আচ্ছা
আমরা চারটা গ্রুপের কেউ বিশ পিস নিতে পারলেও দিতে চাই, আবার কেউ ডেনিম জিন্সের তিন পিস করে এক একটা ডিজাইনের তাও আমরা দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো কথা বলবো না, চলেন এক এক করে শুরু করি।
জি আলহামদুলিল্লাহ। আমি প্রথমে সর্বপ্রথম যে আমার মা বোনদের ডেনিম জ্যাকেটগুলো এগুলো দেখাচ্ছি।
আচ্ছা
অনেক ডিজাইন করেছি আলহামদুলিল্লাহ, প্রায় পাঁচ হাজার পিস মাল করেছি। এটা হলো ওয়াশ কাজ ছাড়া, খুবই সুন্দর। আমি ব্যবসায়ীদের সুবিধার্থে আমি আমার প্রাইসগুলো হাইড রাখতেছি। প্রত্যেকটা প্রোডাক্টের আমার কাছে ছবি তোলা আছে, আমাদের এবং হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, আমাদের সেখানে নক করলে আমরা প্রত্যেকটা প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
জি, একটা পর একটা আমি শুধু স্যাম্পল দেখে যাচ্ছি।
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
প্রত্যেকটা স্টিচের আমাদের আমাদের সব থান কাটা মাল ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখেন
এগুলোর মধ্যে মডেল আছে, অনেকগুলো মডেল আছে।
অনেক মডেল, অনেক, ঠিক আছে।
ওকে,
প্রায় পাঁচ হাজার পিস মাল আলহামদুলিল্লাহ আপনার দোয়া করেছি, ঠিক আছে।
আচ্ছা,
এটা লংটা এটার মধ্যে একটু, ঠিক আছে, প্রত্যেকটা পিছনে ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ।
ওকে, এই যে দেখেন ব্যাক সাইড ডিজাইন রয়েছে।
আমাদের ডেনিম জিন্সগুলো বলে থাকি আমরা, আমাদের তিনশো আশি থেকে শুরু করে চারশো আশি পর্যন্ত মাল আছে।
আচ্ছা,
জি, খুবই সুন্দর, এক একটা এক এক ডিজাইন।
ওকে,
আমাদের ওয়াশ, মালের ফিনিশিং, মালের কোয়ালিটি খুবই সুন্দর।
এগুলো হচ্ছে ডেনিম জ্যাকেট।
জি, এর প্রত্যেকটা ডেনিম জ্যাকেট খুবই সুন্দর।
আচ্ছা, ওকে, এই যে দেখেন এগুলো হচ্ছে ডেনিম জ্যাকেট।
জি, আমাদের প্রত্যেকটা থান কাটা মাল হয় জান, আমাদের কোনো ওই যে টুকরা কাপড়ের মাল আমরা কেজি হিসেবে কিরকম না, থান বাই থান মাল হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
জি, এটা একটা নিজস্ব আমার নিজে নিজের ডিজাইন করে করেছে আলহামদুলিল্লাহ। হাতায় কাজ হবে, এখানে কাজ হবে, প্লাস ব্যাক সাইডেও কাজ হবে আলহামদুলিল্লাহ। মালটা যথেষ্ট সাড়া পাইছি আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর।
ওকে,
জি, আর একটা সিকোয়েন্সের মাল দেখাচ্ছি আমি, খুবই সুন্দর।
এগুলো আমরা স্যাম্পল দেখাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ, স্যাম্পল দেখাচ্ছি।
ওকে,
এই প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আবার প্রত্যেকটা আলাদা আলাদা করে কালার আছে।
ওকে,
একটা ভিডিওতে আসলে এতগুলো প্রোডাক্ট তো আর দেখানো সম্ভব না, আমি জাস্ট ব্যবসায়ীদেরকে আইডিয়া দিচ্ছি আলহামদুলিল্লাহ। দেখেন খুবই সুন্দর।
আচ্ছা,
এখান থেকে তিনশো আশি থেকে শুরু করে চারশো আশি টাকা পর্যন্ত আমাদের মালের রেট আছে বর্তমানে। তবে শীত পড়লে মালগুলোর দাম বেড়ে যায়, সবাই জানে। এখন যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ কম রেঞ্জে কিনতে পারবেন আমাদের থেকে।
ওকে,
জি, খুবই সুন্দর সুন্দর এক একটা ডিজাইন,
মানে এর মধ্যে অনেকগুলো মডেল আছে, আমরা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি দর্শক।
অনেক মডেল আছে। আবার এই মডেলের মধ্যে আবার কালার বাই কালার আছে, এক একটা মডেলের মধ্যে আবার তিনটা চারটা করে ওয়াশ করেছি।
আচ্ছা,
জাস্ট আমি এক একটা করে দেখালাম।
ওকে, যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি আলহামদুলিল্লাহ, জি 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 আলহামদুলিল্লাহ। আর দয়া করে কি খুচরার জন্য, দয়া করে কেউ খুচরার জন্য নক দিবেন না, আমাদের সম্পূর্ণ পাইকারি দোকান, ঠিক আছে?
আমরা এতক্ষণ দেখালাম হচ্ছে আপনার শুধু পাইকারি।
জি, শুধু পাইকারি।
ওকে, আচ্ছা, ডেনিম জ্যাকেটের পরে এরপরে আমরা দেখাবো হচ্ছে কার্ডিগান।
জি জি জি
হ্যাঁ, উইলের কার্ডিগান দেখাবো এখন, উইলের সোয়েটার।
জি আমি যে জেনুইন জিন্সের মাল, ঠিক আছে, এটা লং শেরপা সহকারে।
এখন দেখাবেন হচ্ছে লং সোয়েটার।
জি না, এটা জিন্সেরই, ঠিক আছে, সিকোয়েন্সের কাজ করা, ভিতরে শেরপা দেওয়া থাকবে।
ওকে, এগুলো হচ্ছে লং। হ্যাঁ হ্যাঁ, ওকে, লং।
জি লং, এটা হলো টুপি দেওয়া থাকবে, সাথে একটা বেল থাকবে, খুবই সুন্দর।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটার মধ্যে চারটা ডিজাইন করেছি আলহামদুলিল্লাহ।
জি জি,
এটা হলো ভিতরে কোটি ছাড়া, এটার মধ্যে আরেকটা করেছি কোটিয়ালা।
আচ্ছা, এই যে দেখেন এটা এটা আবার কোটি সহ, ভিতরে কোটি থাকবে।
জি, খুবই সুন্দর। জি, আমাদের মালের কোয়ালিটি গুলো দেখেন, এটার মধ্যে সাইজ হবে তিনটা, চার পাঁচ ছয়, বড় মেয়েদের, ঠিক আছে।
আচ্ছা,
ছোট মালটা লাইন আছে, চলে আসবে ইনশাল্লাহ।
ওকে,
এরপরে ছেলেদেরও যদি কিছু চান, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, এরকম ছেলেদের, ঠিক আছে, এটা ছেলেদের জিন্সের জ্যাকেট, পিছনে কাজ করা থাকবে, খুবই সুন্দর মাল।
আচ্ছা, ছেলেদের জিন্সের। ওকে,
এটা সাইজ আছে হলো জিরো সাইজ, ঠিক আছে, এটা হলো মাঝখানের সাইজ, খুবই সুন্দর।
আচ্ছা, ওকে,
মাত্র চারশো দশ টাকা ডেনিম জিন্স, একটা রেট বেলো দিলাম, খুবই সুন্দর।
আচ্ছা
জি, এবার আমি কিছু ওভার, ঠিক আছে, এবার কিছু সুন্দর, জি গ্যাবারিং এর ওভারকোট।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার গ্যাবার্ডিং এ।
এই মালটা আজকে চার পাঁচ বছর ধরে খুব ভালো চলতেছে।
ওকে,
এখন একবার রেটও একবার কমাই দিচ্ছে একবারে।
আচ্ছা,
এটা বড়টা রেট দিচ্ছে অনলি সাতশো টাকা, ভিতরে কোটি সহকারে, আর এক্সট্রা সাইজ যেটা মিডিয়াম ওটা দিচ্ছে মাত্র ছয়শো টাকা।
ওকে, আচ্ছা, ওকে, এই যে একটা ডিজাইন।
প্রত্যেক একটা টুপি থাকবে, একটা ডিজাইন, এই একটা ডিজাইন, অনেক ডিজাইন করেছি আলহামদুলিল্লাহ। জাস্ট আমি স্যাম্পলের জন্য কয়েকটা ডিজাইন রাখছি। প্রত্যেকটার সাথে বেল এবং টুপি থাকবে। আমাদের প্রত্যেকটা মাল কিন্তু ভিতরে একটা শেরওয়ানি আছে, শেরওয়ানি সিস্টেম।
আচ্ছা, জি জি, আচ্ছা,
আমরা এবার সিঙ্গেল পার্টে কোনো মাল করিনি। এই একটা ডিজাইন।
এই একটা ডিজাইন। হ্যাঁ,
জি, আর একটা নতুন আপডেট মাল চলে আসে ভেলভেটের, খুবই সুন্দর দেখেন।
এটা হচ্ছে ভেলভেটের মধ্যে।
জি, ভেলভেটের আজকে আসছে মালটা, রেটও কম আছে, অনলি, জি অনলি আটশো টাকা রেট।
ওকে, সেই মোটা ফেব্রিক্সে। ওকে, আটশো টাকা।
টুপি আছে সাথে একটা বেল্ট আছে, খুবই সুন্দর মাল।
ওকে, আচ্ছা,
জি, নেক্সট আমি কিছু লং সোয়েটার দেখাবো ভিউয়ার্সদের।
যেগুলো লং সোয়েটার, বিস্কস সুতার উপরে, খুবই সুন্দর।
এখন হচ্ছে আমরা লং সোয়েটার দেখবো। ওকে, আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে লং সোয়েটার,
জি, মালের কোয়ালিটি দেখেন, সামনে যেরকম হবে, ঠিক আছে, ব্যাক সাইডটাও খুব সুন্দর হবে।
আর ব্যাক সাইডটাও সেম হবে।
আর কাপড়টা দাদা আপনিও যদি একটু ক্লোজ করে, ঠিক আছে, ধরেন, দেখেন কত সফট, ঠিক আছে, শরীর চুলকাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটার মধ্যে অনেক মডেল আছে, অনেক মডেল আছে।
জি, নেক্সট আমি আরেকটা পরে দেখছি। জি, অনেক মডেল আছে, এগুলো এরকম চারশো, সাড়ে চারশো, সাড়ে তিনশো বিভিন্ন রেঞ্জের আছে ইনশাল্লাহ। মার্কেট ছাড়া না যে আমাদের এখানে প্রাইস বেশি আরেক জায়গায় কম, এরকম না। এরকম হলে তার ঠিক আছে কোটি টাকার বিজনেস করতে পারবো না ভাইজান।
জি জি,
আলহামদুলিল্লাহ আপনাদের দু তিনটা শোরুম চালায় আলহামদুলিল্লাহ ওরকম ওই, তবে আমাদের কোয়ালিটি ভালো, অন্য জায়গাতে আমাদের মালের কোয়ালিটিগুলো ভালো।
আচ্ছা, জি জি, আচ্ছা, ওকে।
জি, একটা ডিজাইন আছে খুবই সুন্দর, এর সামনে যেরকম ডিজাইন পাবে ব্যাক সাইডে এরকম ডিজাইন পাবে।
এর মধ্যে প্রচুর মডেল আছে দর্শক।
প্রচুর মডেল আছে, প্রচুর মডেল আলহামদুলিল্লাহ। প্রায় বর্তমানে পাঁচশো রুপিয়ে ডিজাইন চলে আসছে, আরো লাইন আছে ইনশাল্লাহ আসবে।
আচ্ছা
দেখেন খুবই সুন্দর।
আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছবি তোলা আছে ইনশাআল্লাহ।
জি জি,
জি, নেক্সট আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলো সব হলো বিসকস কাপড়ের উপরে, অ্যাক্রিলিক সুতা না, সব বিসকস।
আচ্ছা, ওকে,
জি, দেখেন খুবই সুন্দর। জি জি জি, এই একটা দেখাচ্ছে পশমির মধ্যে, খুবই সুন্দর এই মালটা, একবার পশমি সুতা, ঠিক আছে, একটু ক্লোজ করে যদি দাদা দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর।
এটা হচ্ছে বিসকস ফেব্রিক্স এর মধ্যে। ওকে, এই যে দেখেন। আচ্ছা,
পশমির মধ্যে প্রায় আট দশটা ডিজাইন আছে, খুবই সুন্দর।
ওকে, আচ্ছা,
সামনে যেরকম ডিজাইন হবে ব্যাক সাইডে সেম এরকম ডিজাইন হবে।
ব্যাক সাইডটাও সেম হবে।
যে এগুলোর মধ্যে প্রায় অনেকগুলো ডিজাইন আছে। এই পশ্চিমের মধ্যে আমি আরেকটা মাল দেখাচ্ছি, খুবই সুন্দর, ঠিক আছে, এগুলো পশমি, এগুলো খুবই গরম আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন। আচ্ছা, পশমি।
এগুলো বাইরের সুতা ফিটিং আমাদের এখানে।
আচ্ছা,
যে পশ্চিম মধ্যে আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ার্সদের, খুবই সুন্দর, এগুলো স্ট্যান্ডার্ড জিনিস ইনশাআল্লাহ।
ওকে, জি জি, আচ্ছা,
দেখেন খুবই সুন্দর। জি, পশ্চিম মধ্যে আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ার্সদের,
এই, ওকে, আচ্ছা
খুবই স্ট্যান্ডার্ড একটা জিনিস। এগুলো সেম টু সেম, ঠিক আছে, ইন্ডিয়ান স্যাম্পলটাকে আমাদের দেশে ইন্ডিয়ান সুতা দিয়ে, ঠিক আছে, আমাদের দেশে করানো হয়, ঠিক আছে।
আচ্ছা।
একটা ইন্ডিয়ান মালকে দিয়ে একটা মাল চোদ্দশো টাকা লাগবে, কিন্তু আমাদের এখানে মাল এগুলোর মাল দাম পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো টাকার মধ্যে আমাদের কিনতে পারবে ইনশাল্লাহ। শুধু আমরা মডিফাই করেছি।
এখন দেখবো হচ্ছে আরো কিছু কালেকশন।
জি, একটা হলো সেমি লং বাচ্চাদের আর কি, আট দশ বছর বেবিদের জন্য খুবই সুন্দর ড্রেস।
ওকে, এগুলো একটু টিনেজ। ওকে, ওকে, আচ্ছা,
সামনে যেরকম ডিজাইন, ব্যাক সাইড এরকম হবে।
জি,
একটা পশ্চিমের মধ্যে গোলমাল দেখাচ্ছি ভিউয়ারদের, এই মালটা আমার খুবই ব্যক্তিগতভাবে খুবই পছন্দ, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
নেক্সট আমি কিছু সোয়েটার দেখাচ্ছি পশ্চিমের ভিতরে।
এগুলো তো বড়দের।
জি, বড়দের সেমি লং সোয়েটার, দামও খুব কম এগুলা, চারশো থেকে সামথিং মাত্র।
আচ্ছা,
এর মধ্যে আটটা দশটা ডিজাইন আছে, খুবই সুন্দর ডিজাইনগুলো দেখেন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
জি জি ইনশাআল্লাহ।
ওকে,
আলহামদুলিল্লাহ শীতের জন্য ব্যবসা করতে লেডিস আইটেমের জন্য আমার এক দোকান আসলে সেকেন্ড আর কোনো দোকানে যেতে হবে না ইনশাআল্লাহ। একটা আলহামদুলিল্লাহ জ্যাকারের একটা আমরা মা বোনদের জন্য, ঠিক আছে, একটা সোয়েটার করেছি ইনশাআল্লাহ, এটা অন্য কোনো জায়গা পাবে না। জ্যাকারের বডি খুবই সুন্দর, এর মধ্যে পাঁচটা ডিজাইন করেছি আলহামদুলিল্লাহ, দেখেন খুবই সুন্দর। রেট দিচ্ছে মাত্র চারশো টাকা। দেখেন এই একটা ডিজাইন খুবই সুন্দর, এগুলো সব ব্লাউজ সিস্টেম আর কি, ব্লাউজ সিস্টেম, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা,
খুবই সুন্দর এগুলো ব্লাউজ, বর্তমানে সবচেয়ে রানিং প্রোডাক্ট ব্লাউজ।
আচ্ছা,
একটা ডিজাইন টান দিয়ে খুবই সুন্দর একটা ব্লাউজের মধ্যে দেখাচ্ছে আলহামদুলিল্লাহ। সব পিবি পিডিবি বডিগুলো, পিডিবি ব্লাউজ বলা হয়।
এগুলো আমরা স্যাম্পল খুলে খুলে দেখাচ্ছি।
জি জি আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা বান্ডিলের মধ্যে ছয়টা করে মাল থাকবে, পাঁচটা ছয়টা করে কালার থাকবে, ঠিক আছে।
জি,
খুবই সুন্দর এক এক ডিজাইন।
অনেক মডেল আছে।
জি আলহামদুলিল্লাহ, ব্লাউজের মধ্যে প্রায় পঞ্চাশটার উপরে ডিজাইন আছে আলহামদুলিল্লাহ, সব পিডিবি ব্লাউজ এগুলা। একটা এটা খুশি কাশ্মীরের মধ্যে ব্লাউজ, বর্তমানে সবচেয়ে লেটেস্ট, জি সবচেয়ে লেটেস্ট মাল বর্তমানে এটা, খুবই চাহিদা যাচ্ছে আলহামদুলিল্লাহ।
এটা কাশ্মীরের মধ্যে। আচ্ছা
পশ্চিমের মধ্যে ব্লাউজ করেছি একটা ডিজাইন, এর মধ্যে একটা ডিজাইন করেছি, খুবই সুন্দর।
আচ্ছা, ওকে, আচ্ছা,
ছেলেদের ঠিক আছে ফুলাতা গেঞ্জি আমাদের এখানে পেয়ে যাবে চারটা গ্রুপের।
ফুলতা গেঞ্জি আছে। ওকে,
এরপরে লেডিস, এরপর লেডিস ফুলাতা হাফাতা এরকম গেঞ্জিগুলো আমাদের এখানে আলহামদুলিল্লাহ পেয়ে যাবে।
আচ্ছা।
এটা হাফাতা যাচ্ছে, ঠিক আছে, ফুলাতাও আছে এটার মধ্যে।
আচ্ছা,
এরপর কেউ যে টার্কিস, কেউ যে সুইপ গেঞ্জি চায় আলহামদুলিল্লাহ, একের ছোট থেকে বড় পর্যন্ত সুইপ গেঞ্জিগুলা এগুলা পেয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর আমাদের এখানে জিন্সের প্যান্ট, ছেলেদের প্যান্ট, মেয়েদের জিন্সের প্যান্ট, এরপর লেগিংস, এরপর প্লাজো, এরপরে ওয়ান পিস আলহামদুলিল্লাহ। এরপর আমি কিছু লং সোয়েটার আইটেম দেখাচ্ছি আলহামদুলিল্লাহ। দেখেন এগুলো আমাদের ঢাকার মাল, খুবই সুন্দর, জি
লং সোয়েটার। আরো কিছু কালেকশন দেখাই দেই এই।
খুবই সুন্দর মাল।
আচ্ছা, তো মিজান ভাই, কেউ যদি পাইকারি নিতে চায় কত টাকার মাল হইলে আপনার পাইকারি দেন?
জি দাদা, আমাদের এখানে কোনো সমস্যা না। আমাদের যদি কেউ বলে যে ভাইয়া আমি এরকম বরিশাল থেকে বলছি, সিলেট থেকে বলছি, আমাকে ছয় পিস মাল পাঠান, আমি ওরকম না ভাইজান ছয় পিস মালও পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা
আর দোকানে এসে নিলে যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু ধরা বান্ধা নাকি দশ হাজার বিশ হাজার নিতে এরকম ধরা বান্ধা আমার এখানে সিস্টেম নাই। আমাদের এখানে নিয়ম হলো এক ডিজাইনে ছয় পিস মাল নিতে হবে, এটা হলো যে একটা সেট নিতে হবে, না সেট বাংলা সিস্টেম।
আচ্ছা, সেট নিতে হবে, সেট। ওকে, সেট ভাঙার সিস্টেম নেই।
একটা ওয়াল ডিজাইন দেখাচ্ছি, এগুলো সব লং সোয়েটারের মধ্যে পর্যাপ্ত ডিজাইন আমি দেখাচ্ছি দাদা, এই দেখেন কত ডিজাইন গুলো, ঠিক আছে, এরকম পরে সব এগুলো লং সোয়েটারের ডিজাইন নিচে, তারপর হ্যাঁ এই যে সামনে, ঠিক আছে, এগুলো সব লং সোয়েটারের ডিজাইন।
আচ্ছা, ওকে, এগুলো সব হচ্ছে লং সোয়েটার। ওকে ওকে,
জি একটা প্রোডাক্ট দেখাচ্ছি দাদা, খুবই সুন্দর একটা ডিজাইন,
আচ্ছা, ডিজাইন আছে অনেকগুলো।
অনেক অনেক দাদা, ঠিক আছে। আসলে হঠাৎ করে প্রস্তুতি নাই তো, পার্টি ছিল, এই কারণে কোনো মতে ঠিক আছে জাস্ট বুঝাইলাম যে এত কোয়ালিটি আমাদের কাছে মাল আছে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট খুব সুন্দর। আর দাম একটা দাম বলেছে মাত্র চারশো দশ টাকা। আসলে চারশো দশ টাকা এত সুন্দর একটা, ঠিক আছে, লং সোয়েটার আশা করি দিতে পারবেন এগুলা, ঠিক আছে।
আচ্ছা
আলহামদুলিল্লাহ একটা ভিডিওর মধ্যে তো আসলে এতগুলো মাল দেখানো সম্ভব না, তারপর যতটুকু পেরেছি ইনশাল্লাহ আমাদের দোকানে কি কি আইটেম আছে আমি সংক্ষেপে দেখানোর জন্য চেষ্টা করছি। আমাদের দোকান ঠিক আছে অবশ্যই আপনারা ভিজিট করবেন, এসে দেখে শুনে নেবেন। এরপর অনলাইনে আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি। আমাদের আসার ঠিকানা হলো সারা বাংলাদেশে যেখান থেকে আসেন ঢাকার গুলিস্তান, গুলিস্তান এসে যে কোনো লোককে বলবে ভাই ঢাকা টেস্ট সেন্টার মার কোনটা, বাংলাদেশে কাপড় ব্যবসা করবে আর ঢাকা টেস্ট সেন্টার আসবেন এরকম হতে পারে না। একটা রান্না গ্রন্থ শুরু করে পাঁচতলা পর্যন্ত সম্পূর্ণ পাইকারি মার্কেট। আমার দোকানটা হলো প্রথম তলা, কম্বল পট্টি, তিন নাম্বার গলি, একানব্বই নাম্বার দোকান, মাইশা ফ্যাশন। এরপর স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি তোলা আছে, আমরা ছবিগুলো দিয়ে দেবো, সাথে সাইজ এবং প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।